তো এই বাস লাভারদের ব্যাপারে আপনার মন্তব্য কি, কি বলার আছে, কেমন লাগে আপনার কাছে?
বাস লাভারদের প্রতি আমার ভাই অন্যরকম একটা ভালোবাসা, কারণ আমিও মাঝে মাঝে ভিডিও মিডিও করি, আমিও ছাড়ি, এর ক্ষেত্রে না, তাছাড়া আমি বাস লাভারদের অন্যভাবে একটু ভালোবাসি, কারণ ওরা রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, যখন মনে চায় তখন ওরা রাস্তায় দাঁড়াই থাকে, শুধু একটা লং ডিপারের জন্য, অথবা আমরা হাত বাই করে একটা হাতে লাড়া দিব এটা দেখার জন্য, বা আমাদের সাথে হাত মিলানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এগুলা ভাই সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লাগে, এবং কি বাস লাভারদের আমি অন্যরকম ভালোবাসি।
আচ্ছা, যখন এই সারাদিন কষ্ট করে গাড়িটা চালান, তারপরে যাত্রাপথে যখন একজন বাস লাভারের সাথে দেখা হয়, তো আপনি যখন তার সাথে মত বিনিময় করেন, সে যখন আপনার খোঁজ খবর নেয় কেমন আছেন ইত্যাদি, তখন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো লাগে, এতটা ভালো লাগে যে মানে সারাদিনে যে কষ্টটা, ওর কষ্টটা দূর হয়ে যায়। যদি কখনো একটা বাস লাভার সাথে রাস্তায় বসে একটা হাত মিলাই গেলাম, কিন্তু হ্যাঁ ও খুশি হয় এবং আমরাও খুশি থাকি, আরও ভালো লাগে, মনটা ভালো লাগলে আমাদের গাড়িটাও ভালো চললে।
যাক, খুব ভালো লাগলো শুনে। আসলে বাস লাভাররা এইটাই চায়, বাস লাভারদেরও কোনো স্বার্থ নাই, আর আপনাদেরও এই ক্ষেত্রে কোনো স্বার্থ নাই, স্বার্থ নাই।
হ্যাঁ আমাদের ভাই একটা জিনিস কি, বাস লাভারদের নিজের পকেটের টাকা দিয়া ব্যয় করা কত কষ্ট করে ভাই, এগুলো আমাদের কাছেও খারাপ লাগে। শুধু কি আমাদের সাথে একটু দেখা করার জন্য, আমাদের কাছ থেকে একটু ভালোবাসা নেওয়ার জন্য এই, কিন্তু আমাদের কাছ থেকে তারা বিনিময় কিছুই পায় না, শুধু একটা লং ডিপার আর পায় কি একটু হাত মিলানো, আর একটু গাড়িটা যদি স্লো করি ওইটা একটু কলাকলি করা যায়, আর একটা ছবি তুলে নেওয়া যায়।
একটা ছবি তো। আচ্ছা আচ্ছা,
এখানে ভাই আমাদের কোনো ই নাই, কোনো স্বার্থের কোনো সম্পর্কও নাই, এবং কি ওনাদেরও স্বার্থের কোনো সম্পর্ক নাই।
কোনো স্বার্থের কোনো সম্পর্ক নাই।
ওনারা আমাদের ভালোবাসে, আমরা তাদের ভালোবাসা দিই, এবং কি তারাও আমাদের ভালোবাসা দেয়।